Breaking Myths আরেকটা এপিসোডে সবাইকে স্বাগত। সো অ্যাডমিশন টেস্টে সবার একটা খুবই কমন হচ্ছে যে কথা থাকে বা সবাইকে এরকম কোয়েশ্চেন, তোমরা যখন কোচিংগুলোতে এক্সাম দিবা, মডেল টেস্ট দিবা, তখন সবাই একটা কথা বলবে যে শর্টকাটে অনেক বেশি হচ্ছে যে মার্কস পাওয়া যায়। তোমাদের একটু অ্যাডমিশন কোচিং এর শুরু থেকে তোমাদের শর্টকাট শেখানো হয়। সো আমি যখন দুই হাজার আঠারো সালে বুয়েটে অ্যাডমিশন টেস্ট দিই, তখন আমি হচ্ছে যে আমার মনে হচ্ছে সিট পড়েছিল হচ্ছে ক্যাফেটেরিয়াতে। তো যখন আমি এরকম শর্টকাটগুলো হচ্ছে প্রচুর শিখেছিলাম, শর্টকাট অ্যাপ্লাই করছিলাম, একটা সময় যে আমার কাছে মনে হয়েছে যে শর্টকাটগুলো আসলে আমার জন্য ডেট্রিমেন্টাল হয়ে গেছে। কেন তোমার কাছে অনেস্টলি বলি, শর্টকাট শেখার ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে শর্টকাট দীর্ঘস্থায়ী হয় না ব্রেইনে। Because shortcut করার জন্য তোমাকে আসলে দিন শেষে প্রচুর পরিমাণে মেমোরি এবং হচ্ছে প্র্যাকটিস করতে হয়। Generally most of the students তারা আসলে শর্টকাট শিখে হচ্ছে লাস্টের অ্যাডমিশনের তিন মাসে। লাস্টের তিন মাসে শর্টকাটটা শিখে ওটাকে অ্যাপ্লাই করার ইনাফ টাইম বা প্র্যাকটিসের সময় যখন পাওয়া যায় না, তখন শর্টকাটগুলো আসলে বেশিরভাগ ক্ষেত্রে আর কাজে দেয় না। আরেকটা যেটা বড় প্রবলেম হয়, যখন আপনি অনেক শর্টকাট শিখে ফেলবেন তখন আপনি গোলানো শুরু করেন, because শর্টকাটের উপর বড় সমস্যা, এগুলা কিন্তু দিন শেষে একটা স্পেসিফিক মানে ম্যাথের জন্য, একটা স্পেসিফিক টাইপের জন্য, স্পেসিফিক মানে স্পেসিফিক ডেটার জন্যই কাজ করে। দেখবেন আপনি ম্যাথের শর্টকাটগুলো ইন মোস্ট কেসেস। তো দেখা যায় লাস্টের দিকে যে মানুষ শর্টকাট গোলায় ফেলা শুরু করে, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। দেখা যাচ্ছে আমি যখন একশো, দেড়শো, দুইশো শর্টকাট শিখে ফেলেছি ম্যাথের, তখন দেখা যাচ্ছে আমি প্রথম দিকে পারলেও লাস্টের দিকে যখন আমাকে রিভিশন দিতে হলো, তখন আমি বুঝলাম যে না, আমার সব মনে পড়ছে না। Eventually I had to cut off a lot of shortcut. মানে হচ্ছে আমাকে দিন শেষে অনেকগুলো শর্টকাট বাদ দিয়ে যে লং কাটে আমার ম্যাথগুলো করতাম সেভাবে আমাকে ম্যাথ করা শুরু করতে হয়েছে। আর এইটাই হচ্ছে যে আমার সবচেয়ে বড় রিয়ালাইজেশন ছিল যে আসলে দিন শেষে শর্টকাট সবার জন্য না, ইনফ্যাক্ট সব শর্টকাট শেখাটা ইম্পর্টেন্টও না, বেশি শর্টকাট ডিপেন্ডেন্সিও ভালো না। একটা ইন্টারেস্টিং আমি ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন বুয়েট অ্যাডমিশন টেস্টে ক্র্যাক করার পর যখন আমরা ফাইনালি হচ্ছে যে ক্লাস করা স্টার্ট করলাম, তখন আমি একটা টিচারকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার, আমরা যেরকম শর্টকাটে ম্যাথ করি, আসলে কিছু আপনারা মার্কস দেন কিনা বা do you really prefer it? And ওনার অ্যান্সারটা ছিল খুবই সিম্পল, আমরা শর্টকাটে ম্যাথ করাগুলোকে কখনোই প্রেফার করি না, বাট মানে যদি হচ্ছে আমরা ইনাফ বুঝতে পারি তখন আমার মার্কসটা। এর মানে হচ্ছে শর্টকাটে ম্যাথ করলে অনেক সময় মার্কস হারানোর একটা পসিবিলিটি থাকে, কারণ অনেক সময় আমরা এত শর্টকাটে ম্যাথ করে ফেলি যে আসলে এখানে কোন প্রসেসের পরে কি করা হয়েছে এটাও বোঝা যায় না। সো শর্টকাটকে নিয়ে যতটা ফ্যাসিনেশন তুমি আশেপাশে শুনো বা যতটা দেখে থাকো, আসলে শর্টকাটকে নিয়ে ততটা ফ্যাসিনেশন থাকা উচিত না। রাদার শর্টকাট তার জন্যই ভালো যে কিনা আগের থেকে শর্টকাট শিখেছে। অ্যাডমিশন সিজনে এসে লাস্টের দিকে শর্টকাটগুলো শিখলে খুব একটা যে তোমার এটা হেল্পফুল হয় তা কিন্তু সত্য না। সো একটু চেষ্টা করো যে শর্টকাট ডিপেন্ডেন্সিটা কমায়, যতটুকু তুমি পারো বেসিক লং কাটে ম্যাথ করতে ততটুকু নিয়ে কাজ করো, বরং যে কোনো একটা ম্যাথের ক্ষেত্রে এফিসিয়েন্সি এবং স্পিড বাড়ানোর চেষ্টা করো। That will help you a lot. এবং সেটা তুমি যদি করতে পারো তাহলে দেখবা তোমার জন্য কিন্তু অ্যাডমিশন ক্র্যাক করাটা ইজিয়ার হয়ে যাবে।